প্ল্যাটফর্মটা হচ্ছে একটা শিক্ষণীয় প্ল্যাটফর্ম। মুফতি কারা? যারা সমাজে অনেক মানুষ, অসচেতন মানুষকে সচেতন করেন, তারাই হচ্ছেন মুফতি। আজকে আমাদের সকলেরই প্রিয় মুফতি মোহাম্মদ মাকসুদুর রহমান ফরিদি, উনি একটা লাইট। আমরা এই রুমের ভিতরে অনেকগুলো মানুষ এখানে উপস্থিত আছি, কিন্তু লাইট মাত্র এখানে ওখানে গুনলে দেখবো পাঁচটা লাইট। যে পাঁচটা লাইট এই বিশাল এই রুমটাকে আলোকিত করেছেন। মুফতি ফরিদ হুজুর হচ্ছেন সেই রকম একটি লাইট, যিনি নাকি সমাজে এই অন্ধকারাচ্ছন্ন জায়গায়ও চমৎকার একটা আলো দিয়ে আলোকিত করেন। ওনাকে বিশ্বাস করে আজকে অনেক সম্মানিত অভিভাবক, যিনি আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে যে এই চমৎকার এইরকম একটা মাদ্রাসায় তাহার সন্তানকে ভর্তি করানোর জন্য বা তাহার সন্তানকে পড়ানোর জন্য, এখান থেকে মুফতি ফরিদির মতো, মুফতি আল্লামা শাহ শফির মতো, মুফতি ফয়জুল করিমের মতো, মুফতি ফজলুল করিমের মতো, মুফতি মামুনুল হকের মতো আরো অনেক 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 নাম জানা অজানা অনেক যারা ইসলাম ইসলামের খেদমত করেছেন, তারা এখান থেকে শত শত একটা সময় হাজার হাজার মুফতি বেরিয়ে আসবে। এই কামনা এবং এই বিশ্বাস আমাদের আছে। যেখানে নাকি একটা এইরকম একটা দিনের মধ্যে, এইরকম একটা আমাদের এই পৃথিবীর মধ্যে এইরকম একটা বাগান তৈরি করার যার মধ্যে এইরকম সদিচ্ছা থাকে, আসলে উনি আল্লাহর তরফ থেকে সেই হুকুমগুলো নিয়ে আসেন। ওনার উপর আল্লাহর খাস যে একটা রহমত বর্ষিত হয়েছে বিদায় উনি এই ধরনের চিন্তা ভাবনা করতে পারেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে, আজকে আমাদের সমাজ হচ্ছে ঘূর্ণি ধরা একটা সমাজ। যেদিকে যাই আনাচে কানাচে তাকাই, অপ্রাপ্ত বয়স্ক, প্রাপ্ত বয়স্ক হোক, বৃদ্ধ হোক, সকলের মধ্যেই একটা একটা কি বলে না বলার মতো একটা পরিবেশ তৈরি হয়। সেই পরিবেশটা হচ্ছে মাদক। আর একটা নতুন পরিবেশ তৈরি করেছে জেনজি, সেটা হচ্ছে মোবাইল ফোন। এই মোবাইল ফোন আমাদের এই জেনারেশনকে অত্যন্ত একটা গুণে ধরা জেনারেশন তৈরি করার প্রক্রিয়া চলছে। সেই জায়গা থেকে আমাদের এই প্রাণপ্রিয় মুফতি ফরিদুল হুজুর, যেখানে এই মারকাজুল মাআরিফ আইডিয়াল দ্বিতীয় ক্যাম্পাস হিসেবে একটা মাদ্রাসা আজকে শুভ উদ্বোধন করতে যাচ্ছেন।
সেই মাদ্রাসাটা হচ্ছে সেই মাদ্রাসাটা হচ্ছে এমন একটি মাদ্রাসা যেখানে কোরআনের আলোয় শুধু আলোকিত করবে না, বাস্তব ধর্মী জ্ঞানী শিক্ষা এখানে দেওয়া হবে। যেই শিক্ষা নিয়ে এই শিক্ষার্থী আমাদের এই বিশ্বের যে কোনো স্থানে সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। হুজুরের সাথে আমার একদিন কথা হয়েছিল, আমিও হুজুরকে এরকম একটা পরামর্শ বা এরকম একটা আলাপ আলোচনায় আমি বলেছিলাম যে আপনার শিক্ষার্থী হবে বিশ্বমানের শিক্ষার্থী। সে এরকম একটা প্ল্যাটফর্মে গিয়ে শুধু বাংলায় না, শুধু আরবিতে না, সে বিভিন্ন ভাষায় বক্তব্য দিবে, স্পেস দিবে, সে বিভিন্ন ভাষায় তার স্পিচের মাধ্যমে বিশ্বকে জয় করবে। এইরকম একটা প্রতিষ্ঠান আপনি গড়ে তোলার, ব্যক্ত করার করেন, ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি। হুজুর আমাকে বলছেন, আমি চাই এইরকম একটা মাদ্রাসা তৈরি করার জন্য, যেই মাদ্রাসায় শুধু খালি গতানুগতিক শিক্ষা দেওয়া হবে না, সেখানে সকল বিষয়ের উপর একটা চমৎকার একটা শিক্ষায় শিক্ষিত করা হবে। এই মাদ্রাসায় এই দ্বিতীয় ক্যাম্পাস হচ্ছে মারকাজুল মারিফ, মারিফ আইডিয়াল মাদ্রাসা। প্রথম ক্যাম্পাসটি হচ্ছে মারকাজুল মারিফ মাদ্রাসা, আর এই ক্যাম্পাসটির নাম হচ্ছে মারকাজুল মারিফ আইডিয়াল মাদ্রাসা। আইডিয়াল মানে আদর্শ, যেখানে সকল বিষয়ের নিয়ামতগুলো সেখানে থাকবে। এই বিশ্বাস আমরা করি। আমাদের এই ফরিদ হুজুর এই আইডিয়াল শব্দটা আইডিয়াল ব্যবহার উনি এই মাদ্রাসায় করবেন, সেই বিশ্বাস আমাদের আছে এবং সেইটা উনি ভবিষ্যতে সেটা প্রতিফলন হিসেবে দেখাবেন। এখানে হেফজ বিভাগ খোলা হয়েছে। এই এই মাদ্রাসা থেকে হাফিজি পড়বেন, পাশাপাশি ইংরেজিও বিষয়ে এখানে জ্ঞান দেওয়া হবে, ম্যাথমেটিক্স, ফার্সি, আরবি, অন্যান্য ভাষায়ও এখানে এই শিক্ষার্থীদেরকে আলোয়, কোরআনের আলোয় আলোকিত করবেন। The spirit of light, এইরকম একটা আলোকিত একটা লাইট এখানে উপহার দিবেন একটা ছাত্রকে, যেই ছাত্র একটা সময় একটা সমাজে গিয়ে দাঁড়াবেন। সেরকম আমরা যেরকম দেখতেছি আমাদের মুফতি এই ফরিদ হুজুর একটা লাইট, এইরকম আরো যেখানে এক লাইট থাকবে সেই সমাজে মাদক থাকবে না, সেই সমাজে অপকর্ম থাকবে না, সেই সমাজে অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না, অনিচার থাকবে না। সেই সমাজে হবে একটা বিশ্বস্ত সমাজ। সেই সমাজে একে অপরকে বিশ্বাস করবে, একে অপরকে ভালোবাসবে, একে অপরের সাথে মন খুলে আলিঙ্গন করবে, বিশ্বাসভাবে আলিঙ্গন করবে। এই বিশ্বাস আমরা রাখি।
সম্মানিত অভিভাবকবৃন্দ, এখানে আপনাদেরও দায়িত্ব আছে। আমাদের তরুণ প্রজন্মের যেই ওস্তাদরা আছেন, ইয়াং এনার্জেটিক ওস্তাদরা আছেন, ওনারা কিভাবে শিক্ষার্থীদেরকে পঠন পাঠন করেন, পড়ান, সেই বিষয়গুলো খোঁজখবর নেওয়ারও আপনাদের অধিকার আছে। এই প্রতিষ্ঠান একটা জবাবদিহিমূলক প্রতিষ্ঠান হবে, যেখানে সকলেরই জবাবদিহিতার একটা জায়গা থাকবে। সপ্তাহ অন্তরে, মাস অন্তরে, পনেরো দিন অন্তর পর পর এই শিক্ষার্থী কতটুকু অগ্রসর হয়েছে, সেই অগ্রসরের সেই ভূমিকা আপনারা এখানে এসে আসবেন, বসবেন, ওস্তাদদের সাথে বাক্য বিনিময় করবেন। তাহলেই তো আমরা যেটা বিশ্বাস করি, অভিভাবক, শিক্ষার্থী এবং শিক্ষক মানে ওস্তাদ, এই তিনের যদি একটা চমৎকার সেতুবন্ধন হয়, সেখানে চমৎকার একটা শিক্ষার আলোয় আলোকিত হবে ইনশাআল্লাহ। তো আমরা চাচ্ছি, আমি এখানে অনেক কথা বলে ফেললাম, আসলে আমাদের কাজই হচ্ছে কথা বলা, আমাদের কাজই হচ্ছে অজানাকে জানানো। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথায় যদি কারো মন খারাপ হয়, কারো যদি মনে একটু কষ্ট লাগে, অথবা এই সময় ক্ষেপণের যদি যদি মনে বিরক্ত বোধ করেন, আমি সকলের কাছেই হাত জোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।